একটি প্রশ্ন বারবার আসে, খুঁতখুঁতে স্বভাব এটা কি কোনো মানসিক রোগ নাকি এটা স্বাভাবিক মানুষের একটা বৈশিষ্ট্য? চমৎকার একটি আলোচনার সুযোগ রাখে। আসলে মানুষ হিসেবে আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের, কেউ একটু বেশি খুঁতখুঁতে, কেউ একটু কম খুঁতখুঁতে, কেউ আবার হুটহাট করে কাজ করে ফেলতে চান, অত ভাবতেও চান না। এটা এভাবেই কিন্তু আমরা তৈরি হয়ে থাকি। এখন এই যে একজন মানুষ একরকম আর একজন মানুষ অন্যরকম, এটা বরং আমাদের বৈচিত্র্য, এটাকে আমরা মানসিক রোগ অবশ্যই বলবো না। কিন্তু যদি এই খুঁতখুঁতে স্বভাবের কারণে মানুষের কাজকর্ম, মানুষের প্রোডাক্টিভিটি, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, তখন কিন্তু আমাদের ভাবতে হবে এটা কি তার স্বাভাবিক বৈশিষ্ট্যের পর্যায়ে আছে নাকি এটি রোগের পর্যায়ে চলে গেছে। আমাদের এক ধরনের রোগ আমরা বলে থাকি, এটা এক ধরনের ব্যক্তিত্বের সমস্যা, আমরা বলি অবসেসিভ কম্পালসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ব্যক্তিত্বের সমস্যা যাদের থাকে তাদের কিন্তু এই ধরনের পারফেকশনিজম থাকে, অর্থাৎ সব কাজ নিখুঁতভাবে করতে হবে। আর সব কাজ যখন নিখুঁতভাবে করতে হয় তখন কিন্তু এই খুঁতখুঁতে ভাবটা চলে আসে। একটা জিনিসকে বিভিন্নভাবে চিন্তা করতে হয়, সব গোছানো ঠিকমতো হয়েছে কিনা ধাপে ধাপে সেটা অ্যানালাইসিস করতে হয়। এই করতে গেলে আমরা তখন কিন্তু বুঝি যে এই মানুষটা একটু খুঁতখুঁতে। যদি ওই মানুষটার এই খুঁতখুঁতে স্বভাবের কারণে তার কাজ ব্যাহত হয়, তার মানে আমি বলতে চাচ্ছি যে একজনের পরীক্ষার ডেট পড়েছে 10 দিন পরে, কিন্তু দেখা গেল উনি সেই পরীক্ষার জিনিসপত্রগুলো, তার সিলেবাস, তার রুটিন, তার বই খাতা, নোট, এগুলো জোগাড় করতে করতে এবং সেগুলো গোছাতে একটা পড়ার প্ল্যান করতে করতে 5 দিন শেষ হয়ে গেল। উনি খুব সুন্দর কাজ করলেন, চমৎকার করে গুছিয়ে ফেললেন, কিন্তু আলটিমেটলি ওনার পড়ার সময় কিন্তু 5 দিন শেষ হয়ে গেল এবং দেখা গেল উনি 5 দিনের মধ্যে পড়াশোনা শেষ করতে পারবেন না, এটা উনি বুঝতে পারলেন। তার মানে ওনার যে কাজটা শেষ করার জন্য যতটুকু সময় ছিল সেই ডেডলাইন উনি ক্রস করে ফেললেন, বা সেই সময়সীমার মধ্যে ওই কাজটা শেষ করার মতো অবস্থা থাকলো না ওনার খুঁতখুঁতে আচরণের জন্য। তখন কিন্তু আমরা এটাকে মানসিক রোগ বলবো এবং এটা চিকিৎসা করতে হবে, তা না হলে উনি কিন্তু ওই পরীক্ষা দিতেই পারবেন না, অথবা উনি প্রচন্ড রকম অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন। এটা আমরা প্রায়শই পাই। আর এক ধরনের বিষয় এখানে আসবে, আমরা প্রায়শই দেখে থাকি ওসিডি বা সূচিবায়ুতা রোগ যাদের থাকে তাদের মধ্যে কিন্তু এই ধরনের খুঁতখুঁতে ভাব থাকে, এবং তখন আমাদেরকে দেখতে হবে আসলে তিনি কি খুঁতখুঁতে নাকি তার পিছনে কোনো রোগ আছে। সূচিবায়ুতা রোগের লক্ষণ খুবই সহজ। আমরা যদি বলি যে বারবার হাত ধোয়া, বারবার জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা, মাথায় একই চিন্তা বারবার আসা, অস্বস্তি লাগা, বাধ্য হয়ে ওই কাজটা বারবার করতে থাকা। অনেকের মধ্যে কিন্তু বারবার ভয় কাজ করে যে আমি এই বুঝি এর ক্ষতি করে ফেলবো, এই বুঝি ওনার ক্ষতি করে ফেলবো, কেউ বুঝি আমার ক্ষতি করে ফেলবে, এই ধরনের বিষয় আসে। বারবার চেক করার প্রবণতা, একেবারে বারবার তালা চেক করছে, জানছে বুঝছে যে এটা করার কোনো যৌক্তিকতা নেই, এটা একটা অপ্রয়োজনীয় কাজ, তারপরও ওই কাজটা বারবার করতে বাধ্য হচ্ছে, কারণ তার ব্রেন থেকে সিগন্যাল আসছে, ব্রেনের ভিতরে কোনো সমস্যা আছে, যার কারণে তার এই সূচিবায়ুতা রোগটা তৈরি হয়েছে, যার কারণে তার মধ্যে খুঁতখুঁতে ভাবটা প্রকাশ পাচ্ছে। তখন কিন্তু আমাদের এই ওসিডির চিকিৎসা করতে হবে, তা না হলে কিন্তু ওই ব্যক্তি ওই খুঁতখুঁতে জায়গা থেকে মুক্তি পাবে না, এবং তখন কিন্তু এই খুঁতখুঁতে জিনিসটাই তার জীবনকে একেবারে দুর্বিষহ করে দিবে, তার সমগ্র কাজের পরিবেশকে নষ্ট করে দিবে, এবং দেখা যাবে ওই মানুষটা জীবনে ভালো জায়গাতে দাঁড়াতেই পারবে।